কদু গাছ লাগাই থুই যাই, ও মোর আর তোমরা খাবা। হ্যাঁ, আমি তো চলে যেতাম ঢাকা, তোমরা তো লাগাই খাবা না। এখানে একটা বেগুন গাছ লাগাইলাম আমরা, তাল বেগুন, আর একটা লাউ গাছ লাগাই দিই পাশ দিয়ে, কালে টিন উঠতে যাইবে ইনশাল্লাহ। একশো লাউ হইবে এটাই। এই এখনো মরার চান্সই নেই, বুঝতে পারছো? কারণ এখানে কোনো পানি আইবে না। এনে একটা পেঁপে গাছ লাগাই দেই সুন্দর, এই পাকা পেঁপে খাবো আল্লাহ বাঁচাইলে আগামী বছর আসি। কেডা এটা? এটা হইতে পারে, এখানে যা দিয়ে দেবো বড় চাই ব্যাস। এগুলো আশ্বিন মাসে লাউ হইবে না আব্বা? হুম, আশ্বিন মাসে হইবে এগুলো। এনে লাউ গাছটা দি না, হ্যাঁ গাছের করা হইবে সুন্দর। এই যে যা তো দেওয়াই আছে, যা দেওয়া লাগবে না।
উস বসিয়াড়ি বসিয়াড়ি বই নিতে।
ও উশি রেডি।
হুম, হয় নাই।
উশি তো আপনারা খান না,
খাইতে নাই তবু বই না আসলে।
ও উশি তো খান না। কত বছর কত বস্তায় বস্তায় উশি নষ্ট হয়ে গেছে, কেউ উশি খান না আমরা।
হয়। খাইছে অ্যালার্জি অ্যালার্জি।
লাখ উশিতে খালি অ্যালার্জি।